আসসালামু আলাইকুম। সুপ্রিয় দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার্থীদের বিষয়ে আজকে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসা। যারা এখনো এলোমেলো করে সময় কাটাচ্ছ, বিভিন্ন অজুহাতে সময় কাটাচ্ছ, সময় নষ্ট করতেছো পড়াশোনা বাদ দিয়ে, তাদেরকে বলবো সামনে তোমাদের টেস্ট পরীক্ষা। দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার্থী যারা আছো, তোমাদেরকে আবারও বলছি, সামনে তোমাদের এসএসসি পরীক্ষা। এখন যারা খেলাধুলা করতেছো, সময় নষ্ট করতেছো, ভাবতেছো এই সমস্যা দেশের, এই সমস্যা দেশের, এই সমস্যা, এটা নিয়ে বসে আছো, আমি তাদেরকে বলবো তোমরা বোকা। তোমরা হয়তো জানো না, দেশের সমস্যা টুকটাক সারা জীবনই থাকবে, বছরে দুইটা ঈদ সারা জীবনই থাকবে, বছরে পূজা সারা জীবনই থাকবে, কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা বারবার আসবে না, একবার আসবে। তাই এমনভাবে নিজেকে তৈরি করো, এই এসএসসি পরীক্ষা হলো তোমাদের জীবনের ফার্স্ট স্টেপ। এসএসসি পরীক্ষার রেজাল্ট তোমার কলেজের ক্ষেত্রে প্রয়োজন হবে, কলেজের রেজাল্ট তোমার ভার্সিটির ক্ষেত্রে প্রয়োজন হবে। তাই বলবো যে এই এসএসসি পরীক্ষাটা তোমার জীবনের একটা টার্নিং পয়েন্ট। তুমি যদি ভালো রেজাল্ট করতে পারো এই এসএসসি পরীক্ষায়, তাহলে একটা ভালো কলেজে চান্স পাবা, আর ভালো কলেজে চান্স মানে ভালো একটা জায়গায় তুমি তার পরবর্তী স্টেপ নিতে পারবা। তাই বলবো এখনো যারা এলোমেলো করে সময় নষ্ট করছো, পড়ায় মনোযোগ দাও এবং সব কিছু বাদ দিয়ে শুধু প্রার্থনা, সৃষ্টিকর্তা প্রার্থনা এবং পড়াশোনায় মনোযোগ দাও। দেখবা তোমার একটা ভালো রেজাল্ট এসে গেছে। এখনো সময় আছে ভালো কিছু করার। সামনে এসএসসি পরীক্ষা আর কিছুদিন আছে, সামনে টেস্ট পরীক্ষা হবে। এই টেস্ট পরীক্ষায় ভালো করার একটা টার্গেট নাও এবং তারপরে এসএসসি পরীক্ষাটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করো। তোমরা একটা জিনিস খেয়াল করবা, পড়াগুলো কিভাবে পড়বা এই জিনিসটা তোমরা তোমাদের নিজের মতো করে এখন রিয়ালাইজ করো, কেননা দুইটা বছর অলরেডি চলে যাইতেছে, এখন তো তোমাদের বুঝে আসছে যে কিভাবে পড়তে হবে। তাই বলবো তোমাদের তোমরাই তোমাদের সাবজেক্টগুলো লিখে সিলেক্ট করো, কোন কোন বিষয়গুলো কম পড়েছ এবং কোন কোন বিষয়গুলো পড়া প্রয়োজন আছে। শুধু শুধু প্রাইভেট কোচিংয়ে দৌড় পাড়ার কোনো প্রয়োজন নাই, তোমরা নিজেরাই আগে সিলেকশন দাও কোনগুলো বেশি পড়া প্রয়োজন, সেগুলোতে মনোযোগ দাও, সেগুলোতে প্রাইভেট পড়ো, সেগুলোতে কোচিংয়ে সমাধান নাও। এগুলো এইভাবে তোমাদের আগাইতে হবে। মনে রাখবা, তোমাদের কোনো কোচিং বা প্রাইভেট মাস্টার তোমাদেরকে ভালো রেজাল্ট এনে দেবে না যদি তুমি নিজে না পরিবর্তন হও। তাই এখনো বলবো, এখনো সময় আছে, তোমরা এলোমেলোভাবে সময় নষ্ট না করে, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ সময় মনে করে এইটুকু সময় তোমরা পড়াশোনায় দাও। এবং একটা জিনিস সবসময় খেয়াল রাখবা, আজকে যদি তুমি ভালো না পড়ো, সামনে পরীক্ষায় খারাপ রেজাল্ট করবা, আর খারাপ রেজাল্ট করার কারণে তুমি তো কষ্ট পাবাই, তোমার ফ্যামিলি সহ কষ্ট পাবে। একটা জিনিস মনে রাখবা বারবার, তোমার ফ্যামিলি তোমার দিকে তাকিয়ে আছে। তুমি যদি আজকে ভালো রেজাল্ট করো তবেই কিন্তু তোমার ফ্যামিলি খুশি হবে, আর যদি খারাপ রেজাল্ট করো তুমি তো কষ্ট পাবাই, পাশাপাশি তোমার ফ্যামিলিও কষ্ট পাবে যে কেমন সন্তান, এতদিন পড়াশোনা করলো তারপরেও ফেল করে, এই দায়ভারটা কিন্তু তোমার হবে। আমি বলছি না যে রেজাল্ট রেজাল্ট খারাপ করলেই যে তোমার জীবন শেষ, এটা বলতেছি না, কিন্তু তুমি যে খারাপ করবা এই দায়ভারটা কিন্তু মানুষ, তোমার আশপাশের মানুষগুলো তোমার উপরেই দিবে। তোমার ফ্যামিলিকে বলবে যে তুমি ভালো না, তুমি ভালো ছাত্র হইতে পারতেছো না। তাই আমি বলবো পরীক্ষার খাতায় যেন ভালো একটা রেজাল্ট আসে সেই জন্য এখনই নিজেকে স্ট্রং করে পড়াশোনায় লেগে পড়ো। আর কথা দিলাম, যদি তোমাদের কোনো প্রয়োজন হয় আমি হেল্প করব, এবং আমার কমেন্টসে তোমরা কমেন্টস করবা কোন সমস্যা আছে, আমি চেষ্টা করব তোমাদের হেল্প করার জন্য। তারপরেও চাই তোমরা যেন আগামী দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট দিয়ে একটা ভালো কলেজে চান্স পাও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।